হয়তো আলী বলেছেন 300 বার যদি কাউকে তলোয়ারে করে চুটানো হয় যে কষ্ট হবে, যখন হায়াত চলে যাবে তখন ওই রকম কষ্ট হবে। হয়তো আবু সাঈদ খুদরি তিনি বলছেন, হাই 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 হাই, নবী বোধহয় আর বাঁচবে না, high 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 high. সব সাহাবারা স্বামী দিকে ডাকছে, মেয়েরা আর ছেলে দিকে ডাকাডাকি করছে। আল্লাহর নবী খুব ঘামছেন দরদর করে। বিবি আয়েশা ঘাম মুছছেন। আল্লাহর নবী একটু সুস্থ হলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রচুর ঘামাচ্ছিলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি জানো না, ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে হয়, মুনাফিক বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয়। জিভটা দিয়ে বেরিয়ে যাবে, মনে হবে আপনার দিকে হাদিস শরীফে এসছে, ভালো একটা কাঁটা ঝাড়, তাতে যদি কাপড় লেপটিয়ে টানা হয়, যেমন ভাবে চড়চড় করে আসবে, ওই রকম মৃত্যু বার হবে, কাঁটা ঝাড় থেকে বার করা। মায়েরা চুপচাপ শোনো, কথা তো সারা জিন্দিগি বলছো, আজকে চুপচাপ শোনো, একটু বোঝার চেষ্টা করো। হেলায় হারিয়ে দিলে পস্তাতে হবে। সরল হও, সহজ হও, সততা, নম্রতা, বিনয়ী। তো এইভাবেই জীবন শেষ হয়ে যাবে না। এই জীবনের মূল্য দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। আপনারা কি বলছেন? এ বাবা, কোরআন শরীফ পড়বো।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আহা, কোরআন শরীফ 30 পারা।
कसरत माल ने तुमको हिलाकत में डाल दिया।
মালের আধিক্য তোমাদিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবরের দেয়ালে ঠেস না দেওয়া পর্যন্ত মালের মহব্বত তোমাদের করবে না। চুরি, ডাকাতি, মিথ্যা, প্রবঞ্চনা, লটারি টিকিট কাটা, অন্যায় করা, সব মালের মহব্বতে। অথচ এরপর আরেকটু সরে চলুন কোরআন শরীফে,
ওয়াইল কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা।
ওয়াইল জাহান্নাম লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা লাগা ভাজা করে, লাগিয়ে দেয় লোককে। এই বলছিল
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল জাহান্নাম তাদের জন্য যারা হুমাজা লুমাজা করে।
আর কি বলছে?
আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে।
আদ্দাদা, 1 লাখ, 1.5 লাখ। সাবিলার মা, এটা আলমারিতে ভরে লাও তো। তখন রাত 10টা, কেউ যেন না জানতে পারে। ওয়াইল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে রাতের আন্ধারে একটা একটা করে 100, 200, 300, 400, 500। তারপরে কি আছে জানেন?
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে মনে করে আমাদের মাল সর্বদা আমাদের কাছে থাকিবে।
কোরআন বলছে হয় তুমি যাবে, না হলে মাল যাবে। উপনিষদে আছে,
নবিনন্দতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্তবানং দুঃখং দুঃখবন্তবানং সুখং ন লভতে নিত্যং সুখং ন লভতে নিত্যং দুঃখং। পৃথিবীতে কেউ চির সুখী নয়, কেউ চির দুঃখী নয়। আজ যারা বড় লোক কাল তারা গরিব, আজ যারা মন্ত্রী কাল তারা জেলে।
পৃথিবীটা চিরদিন কারোর জন্য সুখের নয়।